আসসালামু আলাইকুম। একটা অমানুষর বাচ্চারে লইয়া মানে 2 দিন আগে একটা ভিডিও বানাইছিলাম, খুব বেশি গালাগালি করিয়া। অ্যাকচুয়ালি আরো একটা, তিনটা টোটাল ভিডিও বানাইছিলাম, দুইটা পোস্ট করছিলাম আর আরো একটা ভিডিও পোস্ট করতাম আছলাম। তো পোস্ট করার আগে দেখছি আমার বিলাল ভাইয়ে আমার সাপোর্টে একটা ভিডিও বানাইছইন। অসংখ্য ধন্যবাদ ভাই, আমার সাপোর্টে ভিডিও বানাইছো বা আমারে বুঝতে পারছো যে আমি ফেসবুকো কোনো খারাপ গলত মেসেজ দিয়ার না। ভাই, বিশ্বাস করতায় না, খালি আপনার ভিডিওটা দেখি আমি ও ভিডিওটা পোস্ট করছি না, নাইলে ও ভিডিওটা আমি পোস্ট করলাম অনে। আপনে যে জাগাত আমার পক্ষে মাতিছো, আমার সাপোর্টে মাতিছো, আমারে আন্ডারস্ট্যান্ডিং করতে পারছো যে আমি মানুষ কিলা, আপনে আমার লাইফ স্টাইল দেখছো, ফেসবুকো আমি কিরকম লিড করিয়ার বা আমি কিরকম কিতা করিয়ার, নিশ্চয় আপনার ভালা লাগছে, আমারে সাপোর্ট করছো, আমার ভালা লাগছে ভাই। আর বিশ্বাস করো, খালি আপনার কারণে, খালি আপনার কারণে আমি second time bad word use করছি না ফেসবুকো। আর নাইলে আমি মানে যে একটা আমি বানাইছিলাম 3 নাম্বার ভিডিও, যে একটা এখনো আপলোড হইছে না, একটা কি পর্যন্ত মানে আমি ছেলে একটারে মানে মুসলা দিছি, এটা কওয়ার মতো না, খালি আপনার মুখেদি চাইয়া আমি ভিডিওটা পোস্ট করছি না। আর খালি যে বিলাল ভাই নায়, আরো আছইন বাদশা ভাই, আরো কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটার, মানে ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটার অকলে আমার পক্ষে মাতিছইন, আমারে মানে বুঝতে পারছইন, আন্ডারস্ট্যান্ডিং করতে পারছইন আমি মানুষ কিলা, আমার ফেসবুকর রিলস থাকিয়া নিশ্চয় বুঝতে পারছইন আমি মানুষ কিলা, নিশ্চয় খারাপ হইলে তো আমারে গালাগালি করলো অনে। তো আমার আর কোনো দুঃখ নাই ভাই, বিলাল ভাইরে স্পেশালি কইয়ার ভাই, কোনো দুঃখ নাই আমার। কিতার লাগি জানো নি? তুমি আমার লাগি, আমার বিষয়ে ভিডিও বানাইলিছো, ইনো আমি গেইলাইতাম কারে, কও চাইন। তো আর কিতা মাততাম আমার কাছে, মানে আমি চাইয়ার না ভিডিওটা লম্বা করতাম বেশি। আর অসংখ্য ধন্যবাদ ভাই আমারে সাপোর্ট করার লগে। আর ভিডিওটা আমি আপলোড করতাম আছলাম, করছি না। আর যদি ইলা আমারে আন্ডারস্ট্যান্ডিং করো আপনারা সবে, তাইলে অবশ্যই আমার ইলা ভিডিও দেওয়াও লাগতো না ফেসবুকো, খারাপভাবে কেউরে গালিয়াইয়া। আর আমার ট্যালেন্ট আছে লাইফো আমি কামাইয়া খাইবার মতো বা আমার ফ্যামিলি চালাইবার মতো। ইটা কন্টেন্ট ক্রিয়েট করিয়া যেন ভিডিও করমু, 2 টাকা পাইমু খাইমু, ইটা আশায় না। আমি ফেসবুকো ভিডিও বানাই, আগে দিয়ে কিছু করতাম করি, নিশ্চয় আমার কিছু একটা চিন্তা ভাবনা প্ল্যান আছে, গতিকে আমি আইডি রাখছি, আর নাইলে তো আমি ভিডিও সিডিও বানাইলাম না অনে, ঠিক আছে নানি? তো আপনারারে যেন গেইলাইয়া আমি কন্টেন্ট পাইতাম, ভিউ পাইতাম, কামাইতাম, ইলা কিছু না। হক কথা কইতে গেলে আমি যেটা কামাই নানি, সাফিসিয়েন্ট কামাই, আমার ঘরো ফাটাইয়া দিয়া আমি নিজে নিজে খাইয়া দাইয়া আলহামদুলিল্লাহ ভালাভাবে যাইতাম পারি আস্তা মাস। তো ইটা কোন মানে কেউরে গালাগালি করিয়া যেন কামাইয়া খাওয়া লাগবো, এর কোনো মানে নাই। সো দেখছো নি, ভালাভাবে সাপোর্ট করলে মানুষরে, ভালাভাবে মাতিলে মানুষে ভালা মাতইন। আমার পক্ষে মাতায় বিলাল ভাইয়ে বা আরো কন্টেন্ট ক্রিয়েটার ভাই অকলে, বাদশা ভাইয়ে, আরো আছইন। এখন মাতিয়ার নানি সুন্দর করি। তো মানুষরে গালাগালি করলে মানুষর মন এমনেও খারাপ হয়, যত ভালা মানুষ একটা হোক, দূর অমুকে বাদ করতে আর ইনো ভালোই কিতা করতাম, মানুষ ওলা কইন। তো অসংখ্য ধন্যবাদ বিলাল ভাই, বাদশা ভাই, আর আরো আছইন আমার কন্টেন্ট ক্রিয়েটার ভাই অকল সবরে।